ফিশারম্যান আমি, আমি কিরান, আমি তালুকদার, আমি হকলতা, আমরার মাঝে কোনো জাত ফাত নাই। ভাই অকল, আজকে আমরার মধ্যে ওটা ঢুকাইবার চেষ্টা করা হয়েছে, চেষ্টা করা ওর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমরার সমাজরে টুকরা টুকরা করিয়া, ওই যে বুদ্ধিজীবী মহল, আমরার সমাজও কিতা বুদ্ধিজীবী মহল নাইনি? আজকে ও সমাজের বুদ্ধিজীবী মহলের প্রতি আহ্বান রাখিয়ার এই জিনিসটারে শক্ত হাতে ধরইন, শক্ত হাতে ধরইন। অদূর ভবিষ্যতে আমরার সমাজরে এমন ভাবে টুকরা টুকরা করা হইব। আজকে তার এমপি জিতাইতো করিয়া, এমপি জিতাইতো করিয়া আমার সমাজরে টুকরাইবার অধিকার কে দিল তারে? আমার ভাই অকলে, দাদা অকলে গিয়া, ফখর ভাই আছইন, নিজাম ভাই আছইন, তান তানর লগে, ফখরুল ইসলাম ভাই, তান তানর লগে আমার রেগুলার যোগাযোগ আছে। জিকাইবা তান তানরে ফোন করিয়া। আমারে খুব ভালা পাইন, আমার টিকিট দেওয়াইবার লাগিয়া একদিন গুয়াহাটিত রইছইন ফাজিল। বদরুদ্দিন আজমল সাহেবরে প্রেস করিয়া আমার টিকিট দেওয়াইবার লাগিয়া একদিন তারা গুয়াহাটিত ফাজিল রইছে। তান তানর মাত অইলো গিয়া আমার সমাজর সার্বিক উন্নতির লাগি আমরা এটা কিন্তু জাত হইয়া কেউ যদি উল্লেখ করি বা মনের ধারণা পোষণ করি, স্বাধীনতার সময় আমরারে জাত জাত দিয়ে বিভক্ত করতে আছিল, এসটির সুযোগ দিতে আছিল। মৌলানা আবুল কালাম আজাদ সহ সারা বুদ্ধিজীবী, ইসলামিক বুদ্ধিজীবী মহলে জাত ফাতরে স্বীকার করছিল, কইছেন না, ওবিসি হিসাবে আপনারা সুবিধা দেও, মুসলমান পিছপড়া জাত ওবিসি হিসাবে সুবিধা দেও, কিন্তু এসসি হিসাবে আমরা তোমাদের কোনো সুবিধা নিতাম না। যদি ইসলামরে ত্যাগ দিয়া এসসির সুবিধা নিতাম কি আমরা জাতরে স্বীকার করে নিতাম, তো স্বাধীনতার পর থেকে আমরা হয় জাতে ভাগ হইল না, আমরা হিন্দু সমান হইলাম না। হিন্দু যারা বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ বিভিন্ন জাতে বিভক্ত, ওরা আমরা বিভিন্ন জাতে বিভক্ত করার চেষ্টা স্বাধীনতার সময় হয়েছিল, কিন্তু আমরার আলিম উলামা অকলে মানছেন না। আমরা এক ব্যাকওয়ার্ড কমিউনিটি, কিরান সমাজ ব্যাকওয়ার্ড কমিউনিটি, লম্বা হয়ে দিব, তোরা মাত্তা আমি মাঙ্গিয়া। কিরান সমাজ ব্যাকওয়ার্ড কমিউনিটি, ফিশারম্যান সমাজ ব্যাকওয়ার্ড কমিউনিটি, সেই হিসাবে ব্যাকওয়ার্ড কমিউনিটির ফায়দা দেও আমরা, এটা দীর্ঘদিন থেকে দাবি করিয়া আওয়ার। এক গ্রুপ মানুষে যদি সেই ব্যাকওয়ার্ড কমিউনিটির ফায়দা লওয়ার লাগিয়া চিফ মিনিস্টারের লগে দেখা করে এবং সেই ফায়দা লওয়ার চেষ্টা করে, তাইলে আমার জ্বলতো কেনে, আমি গালাগালি কেনে করতাম? আমার জ্বলা উঠতো কেনে? আমি তো সাধুবাদ দিতাম, তলে তলে আগুয়ে দিতাম, বলে, ওই হাসায় না ব্যাকওয়ার্ড কমিউনিটি, এরা ব্যাকওয়ার্ড কমিউনিটির মানুষ, এরা সাহায্য করা হোক। কিন্তু যদি কওয়া হয় এরা কমজাত কমিউনিটির মানুষ, আমি কইব নাউজুবিল্লাহ, ই সাহায্য আমার লাগতো নায়। তুমি কমজাত কইয়া সাহায্য দিলে ই সাহায্য আমার লাগতো নায়। ব্যাকওয়ার্ড কমিউনিটির মানুষ কইয়া সাহায্য দাও, স্বাধীনতার সময় আমরা এটা দাবি জানাইছি। আর এই সাহায্য আদায় করতে গিয়া ফখর ভাই সহ, নিজাম ভাই সহ, তজির ভাই সহ যত আছইন সারারে সাধুবাদ জানাইয়ার। সাহায্য আদায় করতে আমরা সমর্থন করতাম, কোনো গালাগালি করতাম না।
আজকে ই জিও এমএলএ কই, ই জিও এমএলএ আজকে বিজেপির ঝুলিত, ডাইরেক্ট বিজেপির প্রচার কররা। সংগঠন, হাফিজ সাবর কংগ্রেসর যে সংগঠন, হাইলাকান্দির যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, এখানো ইয়া তান কুশপুত্তল জ্বালাইতরা, জ্বালাইয়া কইতরা, তানে সিএমএ পাঠাইছে, চিফ মিনিস্টারে পয়সা দিয়া পাঠাইছে, ইউডিএফরে হারাইবার লাগি। আমি কইয়ার না, যুব কংগ্রেসি অকলে কইতরা, করিমগঞ্জর যুব কংগ্রেসি অকলে প্রেস বিবৃতি দিয়া অফিস তালা মাররা, কংগ্রেস অফিস তালা মারিয়া কইতরা, এরা তো ফাটানি হইছে হারাইবার লাগিয়া, এরা তো জিতাইবার লাগি দেওয়া হইছে না, ক্যান্ডিডেট বদলাইয়া দেওয়া হোক, কংগ্রেসি একজনরে দেওয়া হোক, আমরা ভোট দিমু। যদি আমার অতীত ইতিহাস থাকিয়া থাকে, আমি আমার সত্য উজাড় করিয়া গরিবর লগে থাকছি, অত্যাচারিত মুসলিমর আওয়াজ হইয়া থাকছি, আর সবর লগে সাহায্য সহায়তাপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ ব্যবহার রাখিয়া থাকছি, আর ইয়ার দিতে কোনোদিন তোয়াক্কা করছি না। কোন গাঁওর মানষে আমারে ভোট দিছইন, কোন মানষে আমারে ভোট দিছে না, কোনোদিন তোয়াক্কা করছি না। সবর লগে যদি থাকিয়া থাকি, তে আমার হক, আপনার ভোট পাইবার, চাইবার হক আমার আছে, আর কোনো নাই। যদি মাতর মধ্যে তুলাও সত্যতা থাকে, তুলাও যদি আমি মানুষের পক্ষে রাজপথ কাঁপাই, তুলাও যদি মজলুমর আওয়াজ হইয়া রাজপথো আমি আমার শক্তির বহিঃপ্রকাশ করি, তাইলে আমার হক, আপনারার ভোট চাওয়ার হক আমার কাছে আছে এবং আমার রাজপথ থাকিয়া এখন সংসদে পাঠাই দিবা, সংসদ কাঁপাইবার ক্ষমতা আপনারা করিয়া দিতা। একটা বার, একবার আমার একজন দেয়নি, দেখবা আমি কত কাম করতে পারি আপনারার লাগি। একটা বার দেইন। এক এক সময় এক একটা মাত আয়, এইবার আর একটা মাত আইছে। এক 5 বছর আমারে দেইন না, একবার দেইন না। আমি তো, আমি যেখান করছি, এই উচ্ছেদিত মানুষের পক্ষে যেখান করছি, দুইবার এমপি ওইখান করতে পারতো নায়। এরপরেও যদি আমার প্রতি আপনারার অনীহা থাকে, তাহলে আমার এটা শেষ প্রচেষ্টা। আপনারা একবার সাহায্য করেন সবাই মিলিয়ে আমারে।
তার কাছে আমরা বিরাট আকার দুখ পাইছি, যে দুখ পাইছি আমরা জিন্দেগি ভর আমরা যেতে পারতাম। কিন্তু এবার কিছুটা ভোটটা ব্যতিক্রম, এটা আমরা হকলে জানি না। ব্যতিক্রম অবস্থা লাগে, কারণ এমপি ইলেকশনের অত কেউ ফলো করছে না। আর আমরার গাঁও খাস করি আনামাতিও কংগ্রেসরে ভোট দিলাইছে। কিন্তু এবার ভোটটা হয়ে গেছে কিছু ব্যতিক্রম। তার কাছে আমরা বিরাট আকার দুখ পাইছি, যে দুখ পাইছি আমরা জিন্দেগি ভর আমরা যেতে পারতাম না। আমরা যার নেতৃত্বে আমরা চলিয়ার, মাইমাল একটা নেতৃত্ব আছে, যেমন আমরা মহাসম্মেলন হইছে নিলামবাজার, আমরা পাঁচ চারজনের নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্ব আমরা কয়েক লাখ মানুষ হইছে, যেটা ঐতিহাসিক। কোনোদিন এরকম কোনো মহাসম্মেলন হইছে না কারার নেতৃত্বে। আজ যারার নেতৃত্বে আমরা গেছি, এরারে যদি তার কিছুমান মানুষ ক্রিমিনাল, মাইমালের মধ্যে কিছুমান মানুষ ক্রিমিনাল, কিছুমান মানুষ উগ্রপন্থী, কিছুমান মানুষ দলাল, নানান রকম মাতিয়া তাইন যে প্রকাশ্য সভাত আপনারা সব মোবাইল পাইছেন। গতিকে আমরার জিত, আমরার জিত তো এবার হইছে হাফিজ সাহেব ভার্সাস মাইমাল। পরিষ্কার এখানে আমি কইয়ার। আর আমরার জিত, আমরারে এত বড় যখন, ভাই, এত বড় যখন গালি দিছ, এবার কংগ্রেস আমি, ই এরিয়ার মাঝে কংগ্রেস, করিমগঞ্জ জেলা কংগ্রেস জেনারেল সেক্রেটারি আমি।
অথচ করিমগঞ্জের কোনো জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট বানাইছেন না, ইলেক্টেড। এপিসিসি ইয়ে থেকে আমার সিলেকশন হয়ে আইছে। এই এরিয়ার মাঝে সবচেয়ে বড় কথা আমি আছি। কিন্তু যদি আমার সমাজে, আমার জাতিরে যদি আপনাদের যদি এরকম একটা বিরোধ করতে, আমি কংগ্রেসের কি রাখতাম? গতিকে পরিষ্কার আপনারা কইয়ার, এবার কংগ্রেস আমরা নাই। আর আমি আপনারা কই, আমার ভাই আইসইন, ঠিক আছে, ভোট তো আমরা এবার দিতাম, আমরা এবার কিন্তু লিস্টটা ধরে গেছিলাম। এখানে আপনারা সাপোর্ট দিছেন, আপনার ধন্যবাদ জানাই। আর আপনি তো ক্যান্ডিডেট সাপোর্ট দিছেন যে আপনারা জাতির স্বার্থে যদি কিছু উদ্ধার করতে পারেন, আপনারা উদ্ধার করুকা, আপনারা আমি সাহায্য করব। কিন্তু এইখানে আমি ধন্যবাদ জানাই আমার ভিতরে তরফ থেকে, সকলের তরফ ধন্যবাদ জানাই। আর তো একটা হাফিজ সাহেবরে যে আমরা ভোট দিতাম না, আমরা হাইকমান্ড আমরা আছে, আমরা যে সংগঠন যে আছে, প্রত্যেকে পরিষ্কার না করে দিয়েছে যে হাইকমান্ড, কিন্তু এর মাঝে একটু থাকবা, আমরা সাথ মিলে যে আমরা যে একবারে পুরো গ্যারান্টি লইলিয়া এরকম না, কিন্তু আমরা না, যখন আমার জাতিরে যে গালিছে, আমি তারা ভোট দিতাম না, একটা ভোট দিতাম না, আমরা সংকল্প খান করতাম। আর ইনশাল্লাহ ও আপনি মোটামুটি পাইবা, আর দোয়া রাখবা, দোয়া করবা। তো সবচেয়ে বড় যে একটাই যে আপনারা যখন খরচ হয়েছে, আমরা খেলুঞ্জিয়া পাইতাম, আমরা যদি পাইলাই একটা জাতি যদি একটা পাইলাই যে আপনি সাপোর্ট দিচ্ছেন, ধন্যবাদ আপনারা, আপনারা আপনি আমরা সবচেয়ে।